দর্শক আসসালামু আলাইকুম। আজকে 15 তারিখ, আগামীকাল রবিবার শেখ হাসিনার একটি মামলার রায় হবে। আপনারা জানেন যে রবিবার রায় দিবে শেখ হাসিনার একটি মামলার। তো সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ থেকে কিন্তু একটি আন্দোলন ডেকেছে, ঢাকা শাটডাউন ঢাকা। তো সেই ঢাকা শাটডাউনের আগে রাতের যে অবস্থা এবং শনিবার রাতের যে অবস্থা, সেই অবস্থাটা পরিবেশটা যদি আপনাদের একটু দেখাই আমি, যে এখন রাত প্রায় 12টা বাজে। তো 12টার সময় আসলে প্রথম যে লকডাউন দিয়েছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ সেই লকডাউনের চেয়ে এখন যে পরিবেশটা ভালো পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কোনো আতঙ্ক নেই বা ভয় নেই। মোটামুটি গাড়ি, সব ধরনের গাড়ি বলেন সব কিছু আসলে চলাচল করতেছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। এবং এর আগের যে ছিল লকডাউন ছিল, সেই লকডাউনে কিন্তু একটা আতঙ্ক ছিল, রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছিলো। কিন্তু এখন কিন্তু আমরা সেই ভিন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে যে প্রথম যে লকডাউন দিচ্ছে সেই লকডাউনে তেমন একটা কিছু আসলে ঢাকায় বা রাজধানীতে হয় নাই, যার কারণে কিন্তু এখন কিন্তু সেই ভয়টা নাই। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে নাইট কোর্স যে বড় বাসগুলো, সেই বাসগুলো কিন্তু চলতেছে এবং রিক্সা, মোটরসাইকেল আসলে সব কিছুই চলাচল করতেছে, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন। তো আগামীকাল কিন্তু শেখ হাসিনার একটি মামলার রায় ঘোষণা করা হবে। সেই রায় ঘোষণা কেন্দ্র করে আওয়ামী লীগ যে ঢাকা শাটডাউনের ডাক দিয়েছে, সেই শাটডাউনের কিন্তু আসলে কোনো ভূমিকা বা কোনো বোঝা যাচ্ছে না, এমন একটি পরিবেশ আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো আমি এখন আছি ঢাকা শাহবাগ বাংলা মোটর কারওয়ান বাজার এলাকায়। তো এই এলাকায় যে পরিবেশটা, সেই পরিবেশটা কিন্তু আসলে খুব সুন্দর, চমৎকার। এবং গাড়ি ঘোড়া কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইন, বাংলাদেশের সবচেয়ে যে নামকরা একটি গাড়ি গ্রিন লাইন, সেই গ্রিন লাইন কিন্তু গাড়ি আমরা দেখতে পাচ্ছি। এবং হানিফ সহ বিভিন্ন বড় যে গাড়িগুলো নাইট কোর্স ঢাকা থেকে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে গাড়িগুলো আসলে যায়, সেই গাড়িগুলো কিন্তু আসলে চলাচল করতেছে। এবং অ্যাম্বুলেন্স বলেন, মাইক্রো বলেন, সব ধরনের গাড়ি আসলে চলাচল করতেছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো সেই শেখ হাসিনার মামলা কেন্দ্র করে যে আগামীকাল শাটডাউন ডাকা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, সেই শাটডাউনের কিন্তু আসলে তেমন একটা আমরা দেখতে পারছি না, আতঙ্ক বা ভয় ভীতি এগুলো কিন্তু আসলে কিছু আমরা দেখতে পাচ্ছি না ওইরকমই। তো দর্শক, আগামীকাল রবিবার আওয়ামী লীগ শাটডাউন রেখেছে। তো আপনাদের যাদের বেশি কাজ না থাকবে বা এমার্জেন্সি বাইরে বের হতে না চেষ্টা করবেন, বের না হওয়ার জন্য সবাই নিরিবিলি বা ভালো পরিবেশে বা বাসায় থাকার চেষ্টা করবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করুন, শেয়ার করেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।